আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজ আমরা জানব দুনিয়ার মধ্যে সর্বোত্তম এবং সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তিকে। এ ব্যাপারে হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মুমিনদের মধ্যে সর্বোত্তম ব্যক্তিকে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি। পুনরায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মুমিনদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তিকে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি সবচেয়ে বেশি মৃত্যুর কথা স্মরণ করে এবং মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে, সেই ব্যক্তি সবচেয়ে বেশি মিন।